লোকে বলে মন দিলে মন পাওয়া যায় সই, আমি বলি নাই মন শুধু নিতে জানে রে, দিতে জানে না বন্ধু রে। শুনো শুনো নগরবাসী, শুনো আমার গান, আমার মতো পীড়িত কইরা দিও না কেউ প্রাণ। শুনো শুনো পাড়া পড়শি, শুনো আমার গান, আমার মতো ব্যাকলের কাছে দিও না কেউ প্রাণ। জ্বালা শুধু দিতে জানে বন্দে, নিতে জানে না। মন শুধু দিতে জানে গো, নিতে জানে না বন্ধুরে।